হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to me again. আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে বানাবো মিষ্টি দই। মিষ্টি দই বানানোর জন্য ছোট কাপের এক কাপের মতো টক দই নিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিলাম। এখন আমি যে পরিমাণের সুগার আমি দইতে অ্যাড করব সেই পরিমাণের সুগার আমি একটা প্যানেতে দিয়ে দিলাম। এখন আমি সুগারগুলো ভালো করে নেড়ে সেড়ে ক্যারামেল করে নিব। তো আমি একবারে দিয়ে দিয়েছি সুগার যতটুকু আমাকে দইয়ের মধ্যে অ্যাড করতে হবে তো ততটুকুই আমি ভালো করে ক্যারামেলাইজড করে নিব। ননস্টিকের এই কড়াইটা ব্যবহার করতেছি জন্য এর মধ্যে আমি একটুও পানি অ্যাড করি নাই, বা অন্য কড়াইতে যদি ক্যারামেলাইজড করেন তাহলে একটু পানি অ্যাড করে দিবেন সামান্য পরিমাণের, তাহলে হুট করে হয়ে যাবে। এটাতে এমনিতেই গলে যাইতেছে, দেখতেছেন এই যে এক মিনিটও হয় নাই কিন্তু ক্যারামেলাইজড হওয়া কিন্তু শুরু হয়েছে। তো তার জন্যই এই ননস্টিকের কড়াইগুলো অনেক বেশি মজার, সব কিছুই কিন্তু সুন্দর করে এগুলাতে হয় অ্যান্ড চিপকে ধরে না। আমি ভালো করে লেড়ে চেড়ে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি চাওয়ার মতন একটা সুন্দর কালার না আসে। এই যে মুহূর্তে হয়ে গেছে, আমি এখন গরম দুধ এর ভিতরে অ্যাড করে দিলাম। যখন আপনি এর ভিতরে মিল্কটা অ্যাড করে দিবেন তখন সুগার ক্যারামেলগুলো জমে যাবে, তাতে কিন্তু একদমই ভয় পাবেন না। একটু সময় ভালো করে লাড়তে থাকবেন, দেখবেন জমে যাওয়া ক্যারামেল একদমই সুন্দর করে মিল্কের সাথে মিশিয়ে গেছে। প্রথম অবস্থাত অনেক বেশি শক্ত লাগে, টাইট লাগে। প্রথম অবস্থায় এইরকম লাগে যে এটা আর কড়াই থেকে উঠবে না, এত বেশি শক্ত হয়ে যায়।
প্রথম অবস্থায় এরকম লাগে যে এটা আর কড়াই।
কিন্তু একটু সময় লড়তে থাকার পরই কিন্তু এটা একদমই এই যে ছেড়ে গেছে। এখন কিন্তু আর সেই শক্ত ভাবটা নাই, পুরা সুগার কিন্তু মিল্কের সাথে একদম মিশিয়ে গেছে। এই পরিমাণে আমি ভালো করে মিল্কটা একটু জাল করে নিব। এটা ছিল ফুল ক্রিম মিল্ক, আমি প্যাকেটের মিল্ক দিয়েই এটা করব। আপনারা চাইলে কাউ মিল্ক দিয়েও করতে পারেন। প্যাকেটের মিল্কগুলো কিন্তু এমনিতেই বেশি ঘন থাকে, তার জন্য বেশি সময় কিন্তু এটা জাল করতে হবে না। এটা অলমোস্ট হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। মিল্কটা একটু ঠান্ডা করে নেওয়ার পর কুসুম কুসুম গরম থাকা অবস্থাতে যে টক দইটা আমি ফেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এইভাবে মিক্স করে নিলাম। মনে রাখবেন মিল্কটা চুলাই থেকে নামানোর সাথে সাথে কিন্তু টক দইয়ের সাথে মিশাবেন না, তাহলে কিন্তু সেটা দইটা জমবে না। যে পর্যায়ে মিল্কটা একটু কুসুম কুসুম গরম থাকবে সেই পর্যায়ে মিশিয়ে দিবেন ভালোভাবে, তাহলে সুন্দর করে দইটা সেট হবে। তো ভালো করে মিল্ক আর টক দইটা আমি মিক্স করে নিলাম। এখন আমি এই যে এর মধ্যে ঢেলে নিয়েছি, এগুলা মাটির কাপ, এগুলাতে বানাইলে বেশি ভালো হবে, বা আপনি এমনিতে যেগুলো ডিনার সেটের বাটি থাকে সেগুলোতেও কিন্তু বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি এর ভিতরে যাতে কোনো ধরনের হাওয়া না ঢুকে তার জন্য আমি এটা ভালো করে কভার করে দিলাম। একটা রবারের সহায়ে আমি পলিথিন কেটে এইভাবে এটার মুখটা বানিয়ে নিছি। ফয়েল পেপার হইলে ভালো হতো, কিন্তু এগুলা সবসময় বাড়িতে না থাকার জন্য এই ধরনের নিনজা টেকনিকগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন। এই যে এখন আমি এটা গরম কাপড়ের ভেতরে দিয়ে দশ ঘন্টার জন্য একদম চাপা দিয়ে ঢেকে রেখে দিব। এখন রাত্রে আমি এটা বসিয়ে দিলাম। আমি সকালে আপনাদেরকে দেখাবো। আমি এই যে এটা দই কিন্তু আমার একদম জমে গেছে।
এখন আমি সকালে মানে সেহরির সময় আমি এটা উঠিয়ে দেখছি যে কি কি ধরনের হয়েছে। তো আপনার আমি এখন কিন্তু বাজতেছে সাড়ে তিনটা। তো এই সময়ে আমি আপনাদেরকে এখন এটা দেখাবো কেটে যে আসলে কি ধরনের হয়েছে। তো এই যে দুইটাই খুলে নিলাম, একটা একটু আমার হাতে লেগে একটু উপরের ডিজাইনটা নষ্ট হয়ে গেছে, দেখতে একটু খারাপ লাগতেছে। যাই হোক, দই কিন্তু সুন্দর করে জমে গেছে। এখন আমি আপনাদেরকে এটা একটু কেটে ভালো করে দেখাই দেই কি কি ধরনের হয়েছে আসলে। তো এই যে একটা চামচ নিয়ে নেই, তারপরে যে আপনাদেরকে এখন আমি দেখাইতেছি সুন্দর করে কিন্তু দই জমে গেছে। মিষ্টি দই বানানোর জন্য একটু টক দই কিন্তু লাগবেই। আপনার মন চাইলেই কিন্তু আপনি মিষ্টি দই বানাইতে পারেন। যদি আপনার পাশে এক কাপ বা দুই কাপ মিল্ক থাকে, সেটা আপনি ক্যারামেলাইজড করে সুন্দর করে এভাবে একটু সামান্য পরিমাণের টক দই অ্যাড করে আপনি দই বসিয়ে দিতে পারেন। দইগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি এখন বের করে নিলাম খাওয়ার জন্য। তো আপনাদের দইয়ের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। এভাবে একটু একটু করে দই কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো যদি ভালো লাগে থাকে আমার পেজটা ফলো করে নেবেন অ্যান্ড আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। অ্যান্ড যদি ইউটিউব থেকে দেখতেছেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার নতুন কিছুর সাথে। আল্লাহ হাফেজ।